দর্শক, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে কেয়ারিং মায়েরা পড়ে যায় দুশ্চিন্তায় যে আমার সন্তানকে কি এমন খাবার তৈরি করে দেব সকালের নাস্তায়, যেটা হবে বাচ্চার জন্য অনেক বেশি পুষ্টিকর, স্বাস্থ্যকর, মজাদার এবং গতকালকের থেকে একটু ভিন্ন রকমের। কারণ সারা রাত না খেয়ে থাকার পরে সকালের নাস্তাটা হতে হবে বাচ্চার জন্য অনেক বেশি পুষ্টিকর এবং পর্যাপ্ত পরিমাণে। তো আজকের পর্বে আপনাদের সাথে তেমনই একটি সকালের নাস্তা তৈরি করে দেখাবো, যেটা বানাতেও সময় লাগে খুবই অল্প সময় এবং বাচ্চার জন্য হবে অনেক বেশি পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো প্রথমেই সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী রান্নার তেল। এখানে রান্নার তেলের পরিবর্তে ঘি অথবা বাটারও ব্যবহার করা যাবে, কারণ তেল জাতীয় খাবারের মধ্যে ফ্যাট থাকে আর ফ্যাটগুলো বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে সহায়তা করে। সুন্দর একটা ফ্লেভারের জন্য দুইটা এলাচ দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর। এবার চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে গাজরগুলোকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। যখন গাজরের কাঁচা গন্ধটা চলে যাবে এবং একটু নরম হয়ে আসবে, এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচের মতন ওটস আর 1 টেবিল চামচের মতন সুজি। আমি এখানে কেনা সুজিটা ব্যবহার করেছি, আপনি আপনার বাচ্চাকে যে সুজি খাইয়ে অভ্যস্ত সেই সুজিটাই এখানে নিয়ে নেবেন। এবার গাজরের সঙ্গে সুজি আর ওটসগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। যখন খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে, এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব সুজি, গাজর এবং ওটস সিদ্ধ হওয়ার জন্য 1.5 কাপের মতন লিকুইড গরুর দুধ। দর্শক, যে সকল বাচ্চারা গরুর দুধ খায় না তাদের ক্ষেত্রে এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে এই খাবারটি রান্না করবেন। তো যাই হোক, 1 চিমটি লবণ ব্যবহার করেছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। আপনার বাচ্চার বয়স যদি 1 বছরের নিচে হয় তাহলে লবণটা বাদ দিয়ে দিবেন, আর 1 বছরের উপরে হলে স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করবেন। একটা ঢাকনা দিয়ে ঢেকে সব কিছু খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এই যে দেখুন, খাবারটি এরকমের ঘনত্ব চলে এসেছে এবং প্রতিটি উপকরণ খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার এই খাবারে একটু ন্যাচারাল মিষ্টি যোগ করার জন্য দিয়ে দিচ্ছি 3টি খেজুর। খেজুর দেওয়ার ফলে খাবারটি যেমন ন্যাচারালভাবে মিষ্টি হয়ে যাবে, এতে করে এক্সট্রা কোনো চিনি মিষ্টি ব্যবহার করার প্রয়োজন হবে না, আবার এক্সট্রা ক্যালোরিও যুক্ত হয়ে যাবে, যা কিনা বাচ্চার শরীরে বিভিন্ন পুষ্টির চাহিদা পূরণ করবে। এরপরের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতন প্রোটিন পাউডার। আমি এখানে কাঠবাদাম আর কাজু বাদামটা গুঁড়া করে নিয়েছি, অর্থাৎ বাদাম গুঁড়া। আর বাদামে তো প্রচুর পরিমাণে স্বাস্থ্যকর ফ্যাট এবং ক্যালোরি রয়েছে, যা বাচ্চাদের ওজন বাড়ানোর পাশাপাশি স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। তো যাই হোক দর্শক, চুলাটা অফ করে দিয়ে আমি এখানে খেজুরটা দিয়েছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। এতে করে ভাপে খেজুরটা নরম হয়ে আসবে, খেজুরের পুষ্টিগুণ অক্ষত থাকবে। তো যাই হোক, 2 মিনিট পরে এখন এভাবে প্যাচুলার সাহায্যে আমরা খেজুরটাকে এভাবে চেপে চেপে খাবারের সঙ্গে খুব ভালো করে ম্যাশ করে দিব, যাতে করে বাচ্চাদের গলায় আটকে না যায় সেদিকটা লক্ষ্য রাখতে হবে এবং খুব ভালো করে ম্যাশ করতে হবে।
তো যাই হোক, আমি হচ্ছে এরকমের ঘনত্বে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আপনি আপনার বাচ্চাকে যেমন লিকুইড রেখে খাইয়ে অভ্যস্ত সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন, কারণ এই খাবারটি ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও কিছুটা পরিমাণে ঘন হয়ে আসবে। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য অনেক বেশি পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার সকালের নাস্তা। এই একটি খাবার থেকে বাচ্চা অনেকগুলো খাবারের পুষ্টি উপাদান একসাথে পেয়ে যাবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।